আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. তো এখন আমি যাচ্ছি হচ্ছিল নিউ ক্যাম্পাসে, কারণ ওইখানে হচ্ছিল আজকে ঈদ উপলক্ষে আর্জেন্টিনা বনাম ব্রাজিল একটা ছিল FriendlyMatch রাখা হয়েছে। তো আমি হচ্ছিল আর্জেন্টিনার পক্ষে হয়ে খেলবো obviously. So let's go. Tanim ready? Tanim Panjabi টাঞ্জাবি পরে আসছে একদম। তো তানিম আছে সাথে, শামিম আছে পিছনে, আমার পিছনে কেউ নাই, আমি হচ্ছিল একলা চলো রে। china
China, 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 China.
Road ঘাটগুলা এত সুন্দর।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই যে আমার আশেপাশে এক গাছের পাতা হচ্ছিল লাল কালার, অন্য গাছে হচ্ছিল ফুল ফুটছে হলুদ কালার, অন্য পাশে হচ্ছিল পার্পল কালার, অন্য পাশে ছিল পিঙ্ক কালার। মানে দেখতে যে সুন্দরটা লাগতেছে, মাশাআল্লাহ।
আরে
ফাইনালি হচ্ছিল ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছি, আর আমার এখন যাওয়া লাগবে ছিল সাউথ গ্রাউন্ডে। এই যে আপনারা দেখতেছেন আমার পাশে পাশে ছিল আহ ফুলের পাপড়ি উঠতেছে, আর ছিল তোলা উঠতেছে। তো এই যে আমার পিছনে ছিল, এটা ছিল ইন্টারন্যাশনাল ডম এইগুলা। আর এটা হচ্ছিল আমাদের university stadium, like outdoor stadium. আর ছিল একটা ইনডোর স্টেডিয়াম আছে, এটা ছিল অন্য পাশে। তো অবশেষে ছিল মাঠে চলে আসলাম। আমাদের ছিল দুইটা এই মাঠে, এখানে ছিল আছে দুইটা, আর ছিল এটা ছিল সাউথ গ্রাউন্ড, আর আর দুইটা আছে ছিল নর্থের দিকে। আর এখানে ছিল বাস্কেটবল কোর্ট, এখানে বাস্কেটবল প্রায় হাজারটার উপরে, আর ফুটবল হচ্ছিল বড় গ্রাউন্ড আছে প্রায় দুইটা। আর এখনো পোলাপাইন মানে কেউ আসে নাই।
ব্লগ করবে না এই
হ্যাঁ অবশ্যই ভাই। ভাই গোল কয়টা হবে আজকে?
গোল আর্জেন্টিনারা মেইন খেলাতে চারটা দিছে।
হ্যাঁ
আজকে ওরা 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 প্রফেশনাল পারে না খেলা, আমরা খেলা কয়টা দিচ্ছি এটা নিয়ে কথা হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এখন আমরা যদি ওদেরটা নিয়ে আমরা তর্ক করি লাভ আছে?
হ্যাঁ ভাই, আপনি আপনি মূল কথা কোন, আপনি কয়টা দিবেন?
এখানে দেখাইতে হবে যে কে এইখানে আমরা
One eternity later.
আজকে মিনিমাম বেশি না, মানে আমরা এত এত আমরা সেভেন আপ খাইতে চাই না, আমরা ফোর পিসও পড়তে চাই না, আমরা থ্রি পিস পরাই দিব,
হ্যাঁ
বলেন কি?
আরে এই স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে, স্বপ্ন ভাই, স্বপ্ন, এগুলা এগুলা স্বপ্ন।
বেশি না। পড়াই দিবি ওদেরকে পরাই দিব থ্রি পিস। আমরা বলে স্বপ্ন, দিনে কি স্বপ্ন দেখা যায়?
ঠিক আছে ঠিক আছে ভাই, দেখা যাবে না।
দিনে যদি জায়গা থেকে যে স্বপ্ন দেখে সে সব সফল হয়, এটা জানতে হবে।
সঠিক বলেছেন।
ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখলে স্বপ্নই থাকে, প্রুফ না, ব্লগে ছেড়ে দিও।
না না, ভিডিও করে রাখতেছি, প্রুফ।
আপনারা ছেড়ে দিতে পারেন।
হ্যাঁ।
আপনি ব্রাজিল না আর্জেন্টিনা?
আর্জেন্টিনা, এই যে ব্রাজিল, এই রে তাহলে তোমার সাথে হবে না খেলা।
ব্রাজিল।
এই যে আমরা চলো ফাইনালি রেডি, বড় ভাইরা চলে আসছে, সবাই রেডি হচ্ছে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলার জন্য। তো দেখা যাক।
ফয়সাল পাম্পার আনো একটা।
এখানে দেখতে পাচ্ছেন ব্রাজিল আমাদের বিপক্ষে একটা গোল অলরেডি দিয়ে দিয়েছে। তো ফাইনালি ছিল খেলা শেষ হলো, আর <laughs> আমরা ছিল তিন শূন্য গোলে হারলাম। ব্রাজিল তিনটা গোল দিছে আর আমরা ছিল একটা গোলও দিতে পারি নাই। অবশেষে হচ্ছিল খেলা শেষ, আমরা তিন শূন্য গোলে হারছি। এ ভাই, এ ভাই কিছু বলবেন?
আমি আর কিছু বলতে চাচ্ছি না, দুই হাজার ছাব্বিশ সালে দেখা হবে।
এই যে আমাদের man of the match Sharman, কয়টা গোল করছে?
আমি খেলা শুরুর আগে কি বলছিলাম?
ভাই বলছিল, ভাই কিন্তু বলছিল যে তিন তিনটা গোল দিবে।
না, এটা বলি না, আমি বলছি থ্রি পিস পরাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা সম্মান সম্মান নিয়ে ছিল থ্রি পিস পড়ছি, ঠিক আছে?
আমি শুরুতেই বলছিলাম। হ্যাঁ হ্যাঁ আমি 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 আমরা তো আমরা তো ব্রাজিল, ওইটা টুট টুট লাগাই দিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তো ব্রাজিল চাইছিলাম ভ্রাডা পরাই দিই, কিন্তু আমাদের তো মান সম্মান আমাদের আছে, আমরা তো চক্ষু লজ্জা আছে, চক্ষু লজ্জার কারণে আমরা তোমাদেরকে থ্রি পিস পরাইছি।
হ্যাঁ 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 কম। জি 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 যাক ভাই,
আমরা দেখতে পারবো না, আমাদের চক্ষু লজ্জা আছে, রোজা রাখছি কয়দিন আগে, এই রোজা রাখছি, আজকে শয়তান ছাড়ছে, তাই কি শয়তানকে আমাদের কি নফসে খারাপ হয়ে গেছে?
আচ্ছা ভাই সুন্দর হয়েছে খেলা, হয়েছে ভাই। এত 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 আর দেখবে না, এত শেষ। অনেক অনেক ধন্যবাদ ভাই, খেলা সুন্দর হয়েছে। আসি আসি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেশি না, তিনটা খাইছেন না?
ওকে দেন, এখন হচ্ছে আমরা আমাদের এক জুনিয়র বাসায় যাব, তো ওইখানে যা কথা হবে।
এমন অবস্থা মনে হচ্ছে যে এই আপনি এই এই মোবাইল ব্লগ ব্লগ সব জায়গায় ব্লগ মারায়।
আমরা আসছি এখন হচ্ছিল এক রোগীকে প্রেসক্রিপশন দিতে।
অলরেডি প্রেসক্রিপশন দিয়েছি অলরেডি।
তালিম কি কি প্রেসক্রিপশন দিছস?
আমি ওকে গত দুই দিন আগে দিয়েছিলাম আইবুপ্রোফেন, এটা
দেন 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 দেন
আচ্ছা,
মানে হচ্ছে চাইনিজ ভার্সন।
ইয়ে দেন কিউআর।
কি তুমি এত কোনো দাও না, এটা কোনো কথা?
আরে
মেহেদির বাসায় আসলে হচ্ছিল আমরা দেশভক্ত কি জিনিস সেটা আমরা বুঝতে পারি, কারণ ছিল পিছনে বাংলাদেশের সবুজ লাল বৃত্তের পতাকা টাঙানো আছে। মেহেদি নাম্বার ওয়ান হচ্ছিল অসুস্থ, তাই ছিল মেহেদি নাম্বার টু হচ্ছিল রান্না বান্না করতেছে। মেহেদি নাম্বার টু রান্না বান্না কি চলতেছে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কিরে মধু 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 মধু, আমি তুমি না যাবে গা, চলো জায়গা।
খাওয়া দাওয়াটা করি তারপরে যাই।
আরে টেনশনে ফেলাই দিত, দুপুরে পোলাও রাতেও পোলাও, ওটা কোনো কথা? যাক আলহামদুলিল্লাহ। এই যে ঈদটা পূর্ণ,
তো আমরা আসছি আজকে।
এই যারা সারা, এই যে ঈদটা হচ্ছিল পূরণ হয়েছে হচ্ছিল ঈদের সেমাই খেয়ে, মানে সকালবেলা যে সেমাইটা খাওয়া হচ্ছিল ওইটা আমরা খাইতেছি হচ্ছিল এখন, মানে মেহেদি বাসায় এসে। তো যাক, ঈদটা এখন মানে ঈদ ঈদ লাগতেছে। ঈদের নামাজ পড়া হইলো, ঈদের লাঞ্চ করা হলো তানিমের বাসায়, তারপর ছিল নিউ ক্যাম্পাসে এসে ফুটবল খেলা হলো, তারপর ছিল এখন মেহেদি বাসা আবার ডিনার করা হইতেছে, সেমাই খাইতেছি। তো we are very grateful, তাই না Tanim?
Yes, we are grateful.
We are very grateful.
তাই
জি।
তো পুরা দিনটা কাইটা গেছে, ঈদের পিকচার টিকচার পোস্ট করা শেষ। স্বামী মাস্টার ছিল ঈদের খুলো খুলো দেখা একটু। স্বামী মাস্টার ছিল, স্বামী
স্বামী নিজের ছবি দেখে জোক করে, স্বামী স্বামী নিজের ছবি দেখে গ্রহণ করে দেখি। এবার না তুমি কাকাই না, না না না, না, আমার ফোনটা দাও, এবার না আমার ফোনটা দাও একটু, তুমি ফোনটা দাও না আমার, আমি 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 বের করি।
স্বামী বলছিল পিকচার এডিট করে হচ্ছিল রাত্রেবেলায়। আমাদের মেহেদি পায়ে ব্যথা, পায়ে ব্যথা পাওয়ার পরও আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসলো।
এই ব্লগ ব্লগার
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে, ঘ্রাণটা কিন্তু ভালো হয়েছে, তাই না তানিম?
একদম পুরো একদম একদম বাসার যে একটা ফ্লেভার
একদম ঝাক্কাস।
হ্যাঁ,
সেটা লাগতেছে।
ও আচ্ছা।
তানিমরে কোনো কিছু কইতে দিলে এত ডিটেলসের জায়গা, এই জন্য কিছু কইতেই বলি না।
কমেন্ট সুন্দর করে বললাম আমি।
আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে ঠিক করতো, সুন্দর করে ছবি তুলতো, দিয়ে দিব আজকে। মেহেদি আসেন,
হুম করবো।
শুরু করলাম।
মেহেদি আসেন,
হ্যাঁ ভাই,
আপনি আসেন না কেন?
রে মেহেদি, এত কষ্ট করার কোনো দরকার ছিল? মানে এগুলো আমি বলি না নর্মালি, মন থেকে আসে না।
আসলে এগুলো হচ্ছে সৌজন্য, সৌজন্যতা অবলম্বন করা।
হ্যাঁ হ্যাঁ,
আহারে, কি কন?
এখানে সবজি।
মেহেদি আসেন,
এই মেহেদি আসো।
মুরসালিন, মুরসালিন তাহলে শুনবে।
মানে ঈদের সময় রোস্ট না খাইলে
আসেন আসেন, জায়গা তো আসেন না,
ইয়ে আছে, সমস্যা নেই।
চলেই না।
তাহলে আসেন না কেন?
মেহেদি তোমার ধন্যবাদ জানাই। Mehedi one, Mehedi two, both
না, পুরোটা হচ্ছে ওর।
সেই রান্না হয়েছে, সেই।
এটা পরিপূর্ণ হইল।
হ্যাঁ, সেমাইও খাইলাম, আবার পোলাও আর হচ্ছিল রোস্ট খাইলাম।
কারণ তুমি রোগী মানুষ ভাই, এই পানি এত হাত হাঁটো কিসের জন্য?
তুমি একটা হুইল চেয়ার কিনবা। ও খাওয়া দাওয়া শুরু কর।
এই আমার প্লেট কই? দেখো।
খাবারটা অনেক মজা হয়েছে।
আর খা, তোরা তো খেলার মধ্যে জ্ঞান কই নাই, খাবারটা মজা হয়েছে।
হুম।
খাবার দাওয়া শেষ করলাম, আমরা অনেক ফুল। আর হ্যাঁ, আমাদের ঈদ আজকে এতটুকু। So that's all for today. I hope you guys love this video, and if you do, please don't forget to like, comment and subscribe. And till then, I'll see you guys for the next video. Bye bye.